টেলিভিশনের পর্দায় আপনাদের এই প্রিয় দুই তারকাকে আপনারা যেভাবে দেখে থাকেন, পুজোর আগে কিন্তু তারা একেবারে ভোল বদল করে ফেলেছে এবং কেন এই ভোল বদল, ঠিক কি চমক আসছে সেটা নিয়ে আজকের আড্ডা। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে ধ্রুবদা এবং অঙ্কিতাদি। কেমন আছো দুজনে? আর খুব সুন্দর লাগছে দুজনকে।
Thank you, thank you, thank you, thank you.
Thank you so much.
খুব ভালো হয়েছে।
আমিও খুব ভালো আছি।
আর পুজোর আগে যেই ভোল বদলটা হলো, হাত ধরে ফেলছো, একদম হাত ধরার এই যে অঙ্গীকার জানাচ্ছ, কেন একটু বলো।
হ্যাঁ, চল হাত চল। <laughs> ওটাই তো, পুজোর আগে তো প্রেম দরকার না, তোর জন্য চল হাতটা ধর। আর এখানে মিউজিক ভিডিওতে তো আমরা দুজন দুজন মানে ভীষণ প্রেমে মগ্ন কিন্তু, হ্যাঁ। তো সামহাও একজন আছে যে আমাকে স্টক করে, সে আমার পেছন পেছন ঘুরছে। তো খুব ইন্টারেস্টিং, মিউজিক ভিডিওটা দেখলে বুঝতে পারবে। বাট কাজটা করে খুব এনজয় করেছি আমরা দুজনেও, সারাদিন কাজে ভীষণ আনন্দ করেছি। আর সুব্রত দা ডিরেক্টর ভীষণ ভালো, তো আমাদের বেশ মজা হয়েছে কাজটা করে।
আম, আলাদা কিছু না, ধ্রুবদা ধ্রুবদা যেটা বললো, আম, ধ্রুবদার সাথে অনেক বছর পর কাজ হলো, সেটা একটা আনন্দের। সুব্রতদার সাথেও কাজ হচ্ছে, সুব্রতদা ভীষণ ভালো ডিরেক্টর, তার সাথে প্রিয়ঙ্কা দি আছে, ওনার সাথে প্রথমবার আমাদের কাজ হয়েছে। আর মিউজিক অ্যালবাম, আমি অনেকদিন পর একটা মিউজিক অ্যালবাম করলাম, মানে আহ, সেটাও একটা মানে আলাদা ব্যাপার যে এতদিন পর একটা মিউজিক অ্যালবামে কাজ করছি, তো সেটাও ভালো। আর টাইটেলটা মানে হাত, এই যেই টাইটেলটা চল হাতটা ধর, অদ্ভুতভাবে সেটা এখনকার পরিস্থিতির সাথে মিলে গেছে। এখন আমরা একজন আরেকজনের হাত না ধরলে এই আন্দোলন বা প্রতিবাদটা হতো না। তো এই সময়ের জন্য মানে এই সময়ে দাঁড়িয়ে এই ধরনের একটা টাইটেলের অ্যালবাম রিলিজ হচ্ছে, সেটাও বেশ একটা আলাদা মাত্রা দিয়ে এনেছে, মানে ভালো লাগার আর কি। তো সেখান থেকে ওভারঅল এক্সপিরিয়েন্স তো দারুণ।
এবং যেটা তুমিও বললে স্টকের ব্যাপারটা, এবং পোস্টারে আমরা যেটা দেখতে পাচ্ছি যে দুজনে তোমরা প্রেমে মগ্ন এবং আরেকজন বেশ মুখটা চুন করে বসে আছে। তো এই ওয়ান সাইডেড লাভ বা এই লাভ ট্রায়াঙ্গেল এরকম কখনো হয়েছে বাস্তব? প্রেম তো আমরা সকলেই অল্প বিস্তর করেছি, ক্রাশ খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, লাভ ট্রায়াঙ্গেল এরকম হয়নি, তবে এরকম স্টক করছে এরকম হয়েছে। তো এটা হয় ন্যাচারাল জিনিস, মানে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়। তো উম, সেটা এখানেও আমরা দেখতে পাবো। তো বেশ ভালো।
রিয়েলিস্টিক প্রেমের গল্প পুজোর আগে দর্শক দেখবে।
রিয়েলিস্ট, ইয়া ইয়া,
তোমার ক্ষেত্রে
হ্যাঁ,
একদম একদম।
কি হয়েছে one sided love, love triangle?
আই- আমাকে সবাই জিজ্ঞেস করছে stock করা Stock করা, আমি কিন্তু সবাইকে মোটেও স্টক করিনি, ঠিক আছে? আমি একটা আমার এক্স বয়ফ্রেন্ড একজনই ছিল এবং আমি শুধু তাকেই স্টক করেছি। বাকি আমি যত প্রপোজাল কিন্তু আমি পেয়েছি, আমি কিন্তু কাউকে কখনো ভবিষ্যতে হ্যাঁ, না, লাভ ট্রায়াঙ্গেলে পড়েছি কিনা আহ, সেটা আমি শিওর নই, আমি মেবি এখন আমার মনে পড়ছে না, হয়তো পড়তেও পারি, কারণ প্রচুর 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 প্রপোজাল আমি লাইফে পেয়েছি।
মানে কখনো কি লাভ ট্রায়াঙ্গেলে পড়োনি বা ওয়ান সাইডেড লাভ?
তো আমার এখন মনেও নেই যে সেখানে ট্রায়াঙ্গেল হয়েছে না আরো কত অ্যাঙ্গেল হয়েছে, আমার মনে নেই। তবে আমি ভীষণ সিরিয়াস, মানে যখনই যে কো- মানে যেই রিলেশনশিপেই গেছি, খুব বেশি রিলেশনশিপ যখনই গেছি আমি প্রচণ্ড ইমোশনাল হয়ে প্রচণ্ড অ্যাটাচমেন্ট আমার ছিল, এবং তারপর সেটা ব্রেকআপ হওয়ার পর হয়তো আমি স্টক করেছি, এইটুকুই। এর থেকে বেশি আমি প্রপোজাল পেয়েছি কিন্তু।
আর এই যে ওয়ান সাইডেড লাভ ব্যাপারটা আমরা বলি যে এক তরফা প্যার কি তাকাত কুছ और होती है, তো এইটা নিয়ে কি বলবে? মানে সত্যি এটা আলাদা অনুভূতি, একসাথে রয়েছো, রিলেশনশিপে আছো, সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু এই যে ওয়ান সাইডেড লাভ তার একটা আলাদা চার্ম,
হ্যাঁ, একদমই তাই। কারণ সেটা যার হয় সে বোঝে, আর তার মধ্যে দিয়ে কি ঝড় বয়ে যায় সে বোঝে।
এরকম কি হয়েছে কখনো তোমাদের ওয়ান সাইডেড লাভ?
না, আমি এটা না অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্স করিনি এই ওয়ান সাইডেড লাভটা। তবে এই অ্যালবামটা যখন রিলিজ, মানে রিলিজ না, মানে যখন আমি ভিডিওটা রিভিউ করছিলাম তখন দেখে আমার বেশ মনে হচ্ছিল যে যদি কারোর জীবনে এটা হয় তো সেটা খুবই প্যাথেটিক টাইপের।
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের সংজ্ঞাটা তো অনেকটা বদলেছে, অনেক রকমের টার্মস এসছে, ফ্রেন্ড জোন হয়ে যাওয়া, ঘোস্টিং করা, সিচুয়েশনশিপ। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটা রিলেশনশিপকে টিকিয়ে রাখার মান্ত্রা কি যদি বলো
Good bonding, friendship, good bonding আর মারাত্মকভাবে আন্ডারস্ট্যান্ডিং।
তোমার ক্ষেত্রে?
আমার মনে হয় পেশেন্স, অনেস্টি অ্যান্ড একটু ছেড়ে দাও,
একদম। এবং ধারাবাহিকে তো
একটু লিবার্টি দাও, স্পেস,
স্পেস, হ্যাঁ, স্পেস সবার লাইফেই চাই এটা।
ভেরি ইম্পর্টেন্ট, একদম।
একটু স্পেস।
ধারাবাহিকে তো তোমাদের দর্শকরা দেখছেই প্রতিনিয়ত, এবং পুজোর আগে তোমরাও দর্শকদের জন্য একটা গিফট নিয়ে আসছো, তো কি বলবে দর্শকদের শেষে?
এটাই বলবো, পুজো আসছে, আনন্দ করুন, মজা করুন, আর অবশ্যই অবশ্যই আমাদের মিউজিক অ্যালবাম দেখবেন, হয়- আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের অ্যালবাম দেখবেন, মিউজিক অ্যালবাম।
আর পুজো আসছে, আর কিছু বলার নেই। নতুন নতুন জামা কাপড় কিনে ঘুরে বেড়ান, মজা করুন, আনন্দ করুন, প্রেমও করুন।
হ্যাঁ, সেম দেখবেন অবশ্যই, প্রচুর ভালোবাসা দেবেন, আপনাদের ভালো লাগবে।
<laughs> অবশ্যই দেখবেন।